না, তুমি কথা শোনো, তুমি কথা বলো, তুমি কিছুটা বলো, বিশ্বাস করো, বিশ্বাস করো, তুমি তুমি মা কসম আমি ওটা করি নাই, তুমি বোঝো না কেন? আরে বোঝো, তুমি বুঝতে চেষ্টা করো। আমি তোমার কিভাবে বুঝাবো বলো? তুমি ফোন রাখতেছো কেন? কথা শোনো মা, ও মা, মা গো, আমার বুক ব্যথা করতেছে, আমি কিন্তু গাড়ির উপরে লাফ দেবো আমি, তুমি কাজ করো।
কি সে তোমার ফোন করতেছি, ফোন ধরো না কে? আর তোমার মোবাইল তো সাইলেন্ট না, ভাইব্রেশন না, বাজতাছে, ধরো না কে? ঝগড়া করছো? তোমার মতো বয়সের একটা লোকরে ঝগড়া করা মানায়? তোমার মতো লোক এই বয়সে প্রেম করে এটাই তো বেশি, তাও আবার ঝগড়া করতেছো। আরে তোমার বয়সের লোকজন বিয়া শাদী করে লাইছে, গেদা একক বাচ্চাও আছে, বৃত্তি পরীক্ষা দিব, তাও 5-এর না 8-এর। আবার কি বইয়ের দোকান খুলছো, শুক্রবার ছাড়া বাকি 6 দিন থাকে বন্ধ, তাও আবার জুম্মার পরে খোলো, আসর আগে দাও বন্ধ কইরা। তুমি যে আমার কই রাখছো আর আমি যে কই আছি এটা আল্লাহ মাহবুব ছাড়া আর কেউ জানে না।
হ্যালো,
ভাবি, ভাইয়ের লগে তোমার কিসে?
কই কি হইছে?
কই কিসে মানে বাইরে দেখলাম মন খারাপ, বাইরে 100 বার জিগাইলাম কিসে, ভাই কোনো উত্তরই দিল না।
তো তোমার ভাইরে গিয়া জিজ্ঞাসা করো না যে ওর কি হয়েছে, আমাকে বলো কিসের জন্য?
বাইরে জিজ্ঞাসা করছি, ভাই উত্তর দেয় না দেখে তো আমি তোমার জিগাইতাছি। আর তুমি এখন ঝগড়া করার বয়স আছে, ভাইয়ের বয়সটা দেখছো, ভাইয়ের এখন বয়স হয়েছে পোলার লগে ঝগড়া করার, আর ভাই এখন তোমার লগে ঝগড়া করে। আর তোমাকে পার্সোনাল ব্যাপার, তোমরা এখন যদি এরকম ঝগড়া করো তো কয়দিন পরে তোমরা এখন সংসার করার বয়স, আর তোমরা এখন ভাঙতাছো।
তুমি কেন আমাদের পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলতেছো? তোমাকে এত বড় সাহস কে দিল যে তুমি আমাদের পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলতে পারবা?
মানে ভাই আসলে মন।
শোনো, ফার্দার যেন আমি না দেখি যে তুমি আমাদের কোনো পার্সোনাল ব্যাপার নিয়ে আমাকে ফোন দিয়েছো, বুঝছো?
আচ্ছা।
তোমার একটা চা দেন তো।
কিরে, তোরে যে এত ফোন দিতেছি তুই ধরছ না? হ্যাঁ, এই শুনছ, তোরে যে আমি এত কল দিতেছি তুই ধরস না কেন? কিরে, আমি যে নতুন একটা প্রবলেমে পড়ছি বেটা, বুঝতেছিস না তো? ঘড়ি পরে দেখ, আমার কথা শোন। আমি যে ঝামেলায় পড়ছি, তোর এই ভাবির লগে কথা কইতে গেলে আমার তো আগের গার্লফ্রেন্ডের কথা মনে পড়তেছে।
মানে?
মানে কিছুই না বেটা, একদম পরিষ্কার। আমার এই গার্লফ্রেন্ড পছন্দ করে হইতেছে তোর আপেল, আমি নিয়ে আসি কলা। কি লেগে আনি? আমার আগের গার্লফ্রেন্ড কলা পছন্দ করতো। এই গার্লফ্রেন্ড পছন্দ করে হচ্ছে তোর ব্লু রং, আমি গিয়া হলুদ রঙের জিনিস নিয়ে আসি। বুঝছস তো প্যাচটা?
তাহলে তো তুমি তোমার পুরান গার্লফ্রেন্ডে ভুলতে পারো নাই।
কি কস বেটা, আরে আমি কবেই ভুলে গেছি। আরে বেটা, ওর সাথে আমার যখন ব্রেকআপ হইলো তখন আমার ওরে মনে হইলো শত্রু, যখন বিয়া করে ফেলাইলো তখন মনে হইলো বন্ধু, আবার যখন বাচ্চা হইলো তখন থেকে তো ওরা আমার বোন মনে হইতেছে। তাহলে এখন সম্পর্ক থাকে কেমনে? না বুঝলে উপায় আছে?
এ মেয়ে থাকে কই?
আরে থাকে কই আমি কেমনে কমো?
জামাই কি করে?
থাকে কই বেটা সেইটাই জানি না, জামাই কি করে কেমনে কমো? তবে শুনছি যে জামাই বিদেশ থাকে।
তাহলে তো ভাই ঝামেলা আছে। এ মেয়ে তোমার এখনো বলতে পারে নাই, মায়া তোমার তাবিজ করছে।
কি করছ বেটা, তাবিজ করছিস? কি করছিস এটা? তাবিজ কেমনে করবো? ওই মাইয়া থাকে কই আমি জানি না, আমি কই থাকি সে জানে কিনা আমিও জানি না।
তাবিজ করার লেগে তুমি কই থাকো হ্যাঁ কই থাকে এটির কোনো দরকার হয় না, তাবিজ বহুভাবে করা যায়। ভাই আপনি থাকলে কি চলবো?
কেমনে
এই যে দুইজন জিঙ্গা লেগে রয়েছো, কোনো কথা নাই বার্তা নাই, সমানে ঝগড়া করতেছো।
আরে বেটা কি জিজ্ঞে লাগে বই রয়েছে? আমি তো ভাবতাছি বেটা একটা সলিউশন তো বার করতে হবে, তাই না?
ভাই এত বাবার টাইম নাই, আমি চিন্তা করে লইছি। আমার এক কাজিন আছে, হ্যাঁ এরকম সমস্যা ছিল, আর গার্লফ্রেন্ডের লগে ছাড়াছাড়ি হওয়ার পরে হ্যাঁ গার্লফ্রেন্ডের তাবিজ করছিল, বান মারছিল। এরপরে তাই খালি রিনা রিনা রিনা, এর বাপরে দেখলে রিনা, মারে দেখলে রিনা, বোনরে দেখলে রিনা, কাজের মায়েরে দেখলে রিনা, ভাই দেখলে রিনা, দারোয়ান দেখলেও রিনা। তারপরে হ্যাঁ এরকম এক জায়গায় গেছিল, ওই জায়গা থেকে ফু পানি আইনা খাইছে, ফু দেওয়া পানি খাইছে, খাওয়ার পরে হ্যাঁ ঝামেলা শেষ, হ্যাঁ এখন বিয়া শাদী করে বাচ্চা টাচ্চা লয়ে অনেক সুখে আছে।
আর তুই কি কইতে চাস ওই পানি আমি খাই?
হ
হ্যাঁ, এই আসলে কাজে দেয়,
আমি কি নকলে কইতাছি?
আরে তুমি কোন যুগে বাস করতেছো? তুমি এখন বিজ্ঞানের যুগে বাস করো, তুমি ব্যবহার করো সেলফোন, তুমি কম্পিউটার ব্যবহার করো, আর তুমি বিশ্বাস করো এইসব, তুমি ফুফা।
কিন্তু তুমি তো আমার বিজ্ঞানকে তাহলে বলো যে বিজ্ঞান যেন একটা সলিউশন দেয়। তোমার এক্স গার্লফ্রেন্ডের কথা কেন তোমার বারবার মনে হবে? আমার তো এসব মনে হয় না।
আরে বাবা, যে কোনো কারণে পুরোনো কথা মনে পড়তে পারে, পুরোনো কাউরে মনে পড়তে পারে, এটা তো আমি ভুলে যাওয়ার চেষ্টা করতেছি, তুমি বুঝতেছো না কেন? এত ব্যাখ্যা বুঝি না। আমি এই পানি খাইতে পারুম না, আমি যাইতে পারুম না। তোমার দরকার হলে তুমি যাও, তুমি খাও।
শোনো, আমি কিসের জন্য খেতে যাব? আমার তো তোমার মতো এসব এক্স ওয়াই জেড এর প্যারা নাই। আমার তো মনে পড়ে না এক্স গার্লফ্রেন্ডের কথা, যাকে দেখি তাকে তার মধ্যে এক্স গার্লফ্রেন্ডকে আমি দেখি নাকি? তুমি দেখো, পানি খেতে হবে, তোমার খেতে হবে। এই পানি ওখানে যেতে আমাদের কতক্ষণ লাগবে? দিনে গিয়ে দিনে আসতে পারবো?
যাইতে 1 ঘন্টা, পানি নিতে 2 মিনিট, আসতে 1 ঘন্টা।
ভালো কথা, চলো যাই আমরা।
আমি যাইতে পারুম না, তোমারে কইলাম না।
আরে যাই না, আমরা তিনজন একসাথে একদিন গিয়ে।
না না, আমি বিশ্বাস করি না, আমি যাইতে পারুম না।
ঠিক আছে, ওর যাওয়া লাগবে না, আমি যাবো তোর সাথে। আমি গিয়ে আমি পানি নিয়ে আমি আসবো, কিন্তু তোমার সেই পানি খেতে হবে। এভাবে তাকাচ্ছ কিসের জন্য আমার দিকে? এই পানি মিনারেল নাকি পানি নর্মাল?
আরে ওই ফু দেওয়া পানি যদি ড্রেনেও দেয় ওটা মিনারেল হয়ে যায়। আর আমরা মিনারেল পানি নিয়ে যাবো, সমস্যা কি?